বৃষ্টি পড়তেই আমাদের রাস্তার কি অবস্থা হয়েছে সেটা আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে শেয়ার করব আমার পছন্দের একটা মাছের রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। একটু বৃষ্টি হয়েছে আর আমাদের রাস্তার অবস্থা দেখুন, মানে একটু বৃষ্টি হলেই আমাদের রাস্তায় পুরো জল, মানে বাচ্চারা স্কুলে যেতে এত অসুবিধা হয় যে বলার কথা নয়, আর প্রচণ্ড স্লিপ।
কেন ম্যাম বলেছে পরীক্ষার জন্য একটা আলাদা খাতা।
তো ভাবছেন যে আজকে শনিবার কোথায় যাচ্ছি?
কি খাতা নিয়ে যাচ্ছে সবাই?
আজকে যাচ্ছি ডোডোর কম্পিউটার, কারণ ওর শনিবারটা সকালে কম্পিউটার থাকে, তো ওকে এখন আমি ছাড়তে যাচ্ছি। তবে ছেড়ে আমি চলে আসব, কারণ ওর ছুটি হবে দশটা, ক্লাস হচ্ছে আটটা থেকে দশটা। তো টোটো পেয়ে গেছি, এখন ওকে ক্লাসে রেখে আসি। বাড়ি এসে কিছুটা কাজকর্ম করব, করে আবার আনতে যাব। আর মানা ঘরে এখনও ঘুমাচ্ছে। মানা যেহেতু ঘরে রয়েছে তাই ওকে বলেছি তুই চাটা বানিয়ে রাখ, আমি ভাইকে দিয়ে এসে দুজনে মিলে একসাথে চা খাবো। ও এখন মাঝে মাঝে একটু চা খায়। তো যাই হোক, মানে কাছাকাছি চলে এসেছি, এখন ওকে সেন্টারে দিয়ে নিই, দিয়ে তারপরে বাড়ি ফিরবো, তারপরে মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে এসে আগে চা খেলাম, খেয়ে এখন মানার জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। ও এখন এটা খেতে বেশি পছন্দ করে। আগে ব্রেডটাকে মানে সেকে নিয়ে বাটার লাগাতাম, এখন আবার বাটার দিয়ে মানে এরকম সেকে খেতেও বেশি পছন্দ করে। তো বেশ আমারও বেশ খেতে ভালো লাগে এইগুলো। আর ডোডো এলে ডোডোকেও বানিয়ে দেবো। এখন মানাকে দিয়ে নিই, আর একটু রান্নাটাও আমি সেরে নিই। রান্নাটা একটা রান্না সেরে গেলে না এসে যাই হোক একটু ভাজাভুজি করে নিলে খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, এখানে ব্রেডগুলো মানে ভালোভাবে করে মানাকে দিয়ে দিলাম, দিয়ে এই সেই আমার পছন্দের মাছ। মানে ভালোবাসি বলে যে দু তিনটে খেয়ে নেবো সেটা নয়, একটা খেতেই মানে অবস্থা খারাপ, কিন্তু ভালো লাগে এই মাছগুলো আমার খেতে খুব। আর কত সুন্দর সাদা ধপধপ করছে না, আর সেই পমফ্লেট মাছের মতো। পমফ্লেট মাছগুলো গোল হয় আর এটা একটু লম্বাটে হয়। তবে যে কেটেছে সুন্দরভাবে বেশ কেটে দিয়েছে, একটুখানি মানে গাগুলো একটু কেটে কেটে দিয়েছে যাতে মশলাগুলো ঢোকে, এতে টেস্টটা বেশি হয়। তবে এই মাছ সাদা সর্ষে দিয়ে বানালে বেশি ভালো লাগে, তো আমিও সেটাই করব। মাছটাই আমি যেহেতু হলুদ মাখাইনি তাই একটু তেলের মধ্যে হলুদ দিয়ে মাছগুলোকে এখন ভালো করে ভেজে নেব। আর তৈলাক্ত মাছ যেহেতু না এত ফাটে, মানে ভাজতে গেলে না হাতের মধ্যে সবসময় একটা থালা নিয়ে রাখতে হয়, কখন ফেটে চলে আসে।
যাক, উল্টে পাল্টে আমি মাছগুলোকে সুন্দর করে সব ভেজে নিই। এখন একইভাবে এই মাছগুলোও ভেজে নিই। টোটাল পাঁচ পিস মাছ আছে, তো এইগুলোকেও এখন ভেজে নিই। আর ওদিকে মশলাটা করে নিই। আজকে তো বললাম সাদা সর্ষে আর একটু পেঁয়াজ বেটে দেবো, সাথে টমেটো আর ধনেপাতা, মানে যেগুলো ছাড়া মাছটা একদম আনকমপ্লিট। তো এখানে এখন সবগুলো মাছ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি সাদা সর্ষেটা দিয়ে দিলাম, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি বেটে দিয়েছি। তবে কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, মানে গুঁড়ো লঙ্কাটা তো আমরা মানে শুকনো লঙ্কা কিনে একদম গুঁড়ো করে নিয়ে আসি, মানে প্যাকেট গুঁড়ো মশলা আমরা খাই না খুব একটা। তো এখানে একটু হলুদ দিয়ে দিলাম, একটা গোটা টমেটো বেটে দিয়ে দিলাম। টমেটোটা বেটে দিলে না মাছের টেস্টটা আরও অন্য রকম চলে আসে একদম। আর সামান্য একটু বললাম লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব সুন্দর এবার কিন্তু মশলা থেকে একদম তেলটা বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি মানে বাটি ধোয়া জল যাকে বলে সেইটা দিয়ে দিলাম। বেশি জল দেব না, একদম গায়ে মাখা গায়ে মাখা করব। এবার আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর টেস্টি হবে খেতে, কিন্তু যখন খাবো তখনই বুঝতে পারবো। আর এদিকে মাছটা আমার রান্না করতে করতে ডোডোকে আনতে যাবারও টাইম হয়ে গেছে। তো মাছটা নাবিয়ে রেখেই আমি এখন ডোডোকে আনতে চলে যাব। আর একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম আর গ্রেভিটা একটু ছড়িয়ে দিলাম, মানে অল্প জল দিয়েছি তো তাই মাছটা পুরো ভিজছে না আর কি। তো এখানে দেখুন সুন্দরভাবে মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে সমুদ্রের চাঁদা মাছের রেসিপি, আর সাথে গরম গরম ভাত, দারুণ লাগবে এই রেসিপিটার সাথে। রাতের ডিনারে আজকে ভাবলাম যে একটুখানি ছাতুর পুর ভরে লিট্টি টাইপের বানাই। তো এখানে আমি ছাতুর পুরটা রেডি করে নিয়েছি। আচার, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আটা ময়দা মিক্স করে আমি মেখে নিয়েছি। নিয়ে একটু মোটা মোটা করে এগুলোকে বেলতে হবে, নইলে কিন্তু একদম ফেটে যাবে।
তাই খাবার সময়ই একদম গরম গরম ভাজলে দারুণ সুন্দর মানে খেতে লাগে, টক টক ঝাল ঝাল, মানে অন্য রকম। যেরকম কড়াইশুঁটির কচুরি না, তার থেকে অনেকটা ডিফারেন্স। তবে এটা কিন্তু আচার দিয়ে খেলে বেশি ভালো লাগে। ধনে পাতার আচার বা লঙ্কার আচার, তেঁতুলের আচার, মানে টক যে আচারগুলো, ওই যে বাইরে যে ডালের পকোড়াগুলো বিক্রি হয় না, ওর সাথে যে আচারগুলো থাকে, ওই ওই তেঁতুলের আচার দিয়ে খেতেও দারুণ লাগে। আর প্রত্যেকটা মানে লুচি বলো, কচুরি বলো বা লিট্টি বলো, খুব সুন্দর কিন্তু ফুলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠছে একদম। আর ভেতরে পুরটাও একদম মানে চারিদিকটা ভালোভাবে মিক্স মিশিয়ে রয়েছে একদম পুরগুলো। তো আমি এগুলোকে এখন এক এক করে সব ভেজে নিই। আসলে এগুলো একটা একটা করে ভাজতে না অনেকটা টাইম লাগে। আর ডোডো মানা ওরাও পড়ে চলে আসবে, তাই তরকারিটা আমি আলুর দম করেছি একটু, আর সাথে ধনেপাতার আচারও রয়েছে। তো আর এগুলোকে এখন ভেজে নিই, কারণ এলেই ওরা মানে খাবো খাবো করবে, তো তার জন্য টিফিনটা আমি মানে রাতের ডিনারটা সেরেই নিই ওরা আসার আগে। চলুন তাহলে এক এক করে সব ভেজে নিই। আজকে দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এই লিট্টির রেসিপি পুরো রেসিপিটা আমি আগেও একবার ভিডিও করে ছেড়েছিলাম, চাইলে আপনারা ওখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে এই রকম লিট্টি বা ছাতুর কচুরি ট্রাই করে দেখবেন, অবশ্যই আচারের সাথে দারুণ লাগবে। তো চলুন আজকের মতো টাটা, তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।